বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। একটি চপ্পলেই জেগে উঠবে আপনার ঘুমন্ত ভাগ্য। জ্যোতিষশাস্ত্র অনুসারে আমাদের চারপাশের জিনিসগুলি আমাদের গ্রহগুলির সাথে সম্পর্কিত। এছাড়াও ইতিবাচক এবং নেতিবাচক শক্তির সংক্রমণও এই জিনিসগুলির মাধ্যমে ঘটে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ঘরে রাখা প্রতিটি জিনিসের ইতিবাচক ও নেতিবাচক প্রভাব রয়েছে। এমন পরিস্থিতিতে সব জিনিস সঠিক জায়গায় রাখা খুবই জরুরি। একই সময়ে পায়ে পরা চপ্পলগুলিও একজন ব্যক্তির ভাগ্য উজ্জ্বল করতে সহায়ক। চপ্পল সম্পর্কিত অনেক জিনিস রয়েছে, আপনি যদি সেগুলিতে মনোযোগ দেন তবে আপনার আর্থিক অবস্থার হঠাৎ উন্নতি হবে। চপ্পল আপনাকে ধনীও করতে পারে। সেই সঙ্গে কিছু বিষয় উপেক্ষা করলে ঘরে দারিদ্রতা আসতে সময় লাগে না। বাস্তু অনুসারে সর্বদা ব্যবহৃত জুতা এবং চপ্পলগুলি পশ্চিম দিকে সংগঠিতভাবে রাখা উচিত। আসুন জেনে নিই চপ্পল সংক্রান্ত কিছু জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার। তবে তার আগে আপনিও যদি হনুমানজির আশীর্বাদ আপনার উপর পেতে চান তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অবশ্যই কমেন্ট বক্সে জয় হনুমানজি লিখুন। ১. আপনি প্রায় দেখেছেন যে ছেঁড়া চপ্পল মানুষের বাড়িতে রাখা হয়। মানুষ এটা মেরামত করতে নিয়ে যাবে ভেবে বাড়িতে রাখে, কিন্তু ছেঁড়া চপ্পল ঘরে অশান্তি সৃষ্টি করে। ছেঁড়া চপ্পল ঘর থেকে দ্রুত সরানোর চেষ্টা করুন। ২. ঘরের প্রধান দরজায় জুতা বা চপ্পল রাখবেন না। এই স্থানটি দেবী লক্ষ্মীর আগমনের স্থান এবং আপনি যদি এটি পরিষ্কার না রাখেন বা চপ্পল গুছিয়ে না রাখেন তাহলে আপনার আর্থিক অবস্থার অবনতি হতে পারে। ৩. বাড়ির উত্তর পূর্ব কোণে কখনো চপ্পল রাখবেন না। এটি ঈশ্বরের স্থান বলে মনে করা হয় এবং সেই কারণে এই দিকে জুতা এবং চপ্পল রাখলে দুর্ভাগ্য হয়। ৪. অনেক সময় চপ্পল খুলে ফেলার সময় চপ্পল চপ্পলে আটকে থাকে। এমন পরিস্থিতিতে বলা হয় এভাবে চপ্পল দেখা অশুভ। যদি কোনো ব্যক্তির চপ্পল তা চপ্পলে আটকে থাকে বা চপ্পল উল্টে যায়, অবিলম্বে তা সরিয়ে ফেলুন। এটি না করা হলে যে ব্যক্তির চপ্পল তিনি রোগে আক্রান্ত হবেন। ৫. ঘরে চপ্পল কখনই দোরগোড়ায় রাখা উচিত নয়। কথিত আছে যে এটি করলে ঘরে পজিটিভ এনার্জি থাকে না। ৬. জুতা এবং চপ্পল পরে খাবার খাওয়া উচিত নয়। এটি করলে দুর্ভাগ্য বাড়ে, আর এতে করে মা অন্নপূর্ণাও রেগে যান। খালি পায়ে রান্নাঘরে প্রবেশ করা উচিত। জ্যোতিষশাস্ত্র অনুসারে জুতা ও চপ্পল হারানো শুভ বলে মনে করা হয়।
7। ঘরের দরজায় চপ্পল খুলে রাখলে কখনই ঘরে আশীর্বাদ আসে না। কখনোই কারো কাছ থেকে জুতা উপহার হিসেবে নেবেন না। এমতাবস্থায় তার দুর্ভাগ্য আপনার ভাগ্য নষ্ট করবে। ছেঁড়া জুতা ও চপ্পল পরাও এড়িয়ে চলা উচিত। এগুলো দুর্ভাগ্যকে আমন্ত্রণ জানায়। এটা বিশ্বাস করা হয় যে পরিষ্কার এবং সুন্দর জুতা এবং চপ্পল পরলে ভাগ্যের উন্নতি হয়। 8। বাস্তু অনুসারে জুতা এবং চপ্পল কখনই ঘরে উল্টো করে রাখা উচিত নয়। এমনকি যদি ভুল করেও উল্টে যায়, সেগুলি অবিলম্বে সংশোধন করা উচিত। যে বাড়িতে জুতা ও চপ্পল ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেখানে শনির অশুভ প্রভাব থাকে। এটা বিশ্বাস করা হয় যে শনিও পায়ের সাথে সম্পর্কিত। 9। আপনি যদি শনির আশীর্বাদ বজায় রাখতে চান, তাহলে কখনোই শুভ কাজে বা ইন্টারভিউ দিতে যাওয়ার সময় বা ছেঁড়া জুতো এবং চপ্পল পরে বাড়ির বাইরে বেরোবেন না। ছেঁড়া জুতা এবং চপ্পল আপনার জীবনে দুর্ভাগ্য ডেকে আনতে পারে। এটা বিশ্বাস করা হয় যে ছেঁড়া জুতা এবং চপ্পল আপনার জীবনে আর্থিক সমস্যাও সৃষ্টি করে। 10। ঘরের বাইরে এলোমেলোভাবে জুতা ও চপ্পল রাখলে নেতিবাচক শক্তি আসে। জুতা এবং চপ্পল সবসময় নিয়মানুযায়ী এক কোণে রাখতে হবে। 11। শনিবার জুতা ও চপ্পল দান করা খুবই শুভ বলে মনে করা হয়। বিশেষ করে শনিবার সন্ধ্যায় চামড়ার জুতা ও চপ্পল দান করলে শনিদেবের আশীর্বাদ পাওয়া যায়। 12। বাড়িতে পুরানো জুতো ও চপ্পল রাখলে ঘরে নেতিবাচক শক্তির সৃষ্টি হয়। অতএব আপনি যে জুতো এবং চপ্পলগুলি বাড়িতে ব্যবহার করছেন না তা রাখবেন না। এতেও বাস্তু ত্রুটি তৈরি হয় এবং শনিও অশুভ ফল দেয়। তাই এটি কোনো গরিবকে দান করুন। 13। যাদের রাশিতে শনি অশুভ অবস্থানে রয়েছে বা যাদের রাশিতে শনি সাড়ে সাতি চলছে, তাদের কখনই মঙ্গলবার, শনিবার এবং গ্রহণের দিনে জুতা এবং চপ্পল কেনা উচিত নয়। অমাবস্যার দিনে জুতা ও চপ্পল কিনবেন না, অন্যথায় জীবনে ঝামেলা বেড়ে যাবে। 14। নিজে কখনো অন্য কারো চপ্পল পরবেন না। এতে করে আপনার উপর দারিদ্র্যের ছায়া পড়ে। আপনি যদি কারো চপ্পল পরেন, আপনি কারো সংগ্রামের মুখোমুখি হন। 15। জ্যোতিষশাস্ত্র অনুসারে সোমবার এবং শুক্রবার নতুন জুতো এবং চপ্পল পরা শুভ বলে মনে করা হয়। এটি আপনার ভাগ্য জাগ্রত করতে সাহায্য করে। 16। শনিদেবকে খুশি করতে এবং শনির আশীর্বাদ পেতে আপনি একটি সহজ কৌশল চেষ্টা করতে পারেন। কৌশলটি হল, আপনি কালো জুতো পরে হনুমান মন্দিরে যান এবং মন্দিরের বাইরে রেখে বাড়ি ফিরে যান।
এতে করে শনির ঝামেলা দূর হয়। এই প্রতিকারে শনি আপনার ঘরে আশীর্বাদ করবে এবং সমৃদ্ধি আনবে। 17। জুতা এবং চপ্পল পরে বাড়িতে যেখানে মুদি সদা রাখা হয় সেখানে যাওয়া উচিত নয়। জুতা ও চপ্পল পরে আপনার গৃহস্থালীর শস্য বা খাদ্যদ্রব্য সংরক্ষণ করা হয় এমন জায়গায় যাওয়া সেই স্থানের অপমান। 18। শনিবার আপনার পুরানো জুতাগুলির একটি পরুন যা কোনো কাজে আসে না এবং সেগুলি রাস্তার মোড়ে খুলে ফেলুন। তারপর প্রার্থনা করুন যে আপনি সেখানে আপনার সমস্ত অর্থ সমস্যা রেখে যাচ্ছেন। এরপর আপনি ফিরে যান। আপনার যদি অর্থের সমস্যা থাকে তবে জুতা এবং চপ্পল কেনার এই পদ্ধতিটি অবশ্যই ব্যবহার করুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন।